আহ, আজকেও কড়াইয়ের জল শুকায়নি। কতবার বললাম কড়াইটা শুকনো রাখবি, শুকনো রাখবি, এখন মাছ দিতেই পুড়ে যাবে। আমি তো শুকিয়েই রেখেছিলাম দিদি, হয়তো অন্য বাসন থেকে জল পড়েছে। কেমন রাখা রাখিস তুই যে জল পড়বে? এখন দে তো, কুটে রাখা মাছগুলো দে। সাবধান, মাছ স্পর্শ করবি না। বৌমা, ও বৌমা, বলি তোমাদের এখনো হলো না? এদিকে অমল খেয়ে কাজে বের হবে। এই যে বুড়িটার ডাকাডাকি শুরু হলো, এখন বাড়িতে আর থাকা যাবে না, এটা ওটা বলে মাথা খেয়ে ফেলবে। দিদি, আমি দেখে আসবো কিছু লাগে কি না? না না, তোমায় আর যেতে হবে না, তুমি এখানেই বসো, দরকার হলে মা নিজেই আসবে। সে কি বৌমা, তোমাদের রান্না এখনো হলো না? বলে মানুষগুলো কি এত বেলা করে না খেয়ে থাকবে? আমার তো দশটা হাত মা, দশ হাত দিয়ে দশটা কাজ করে ফেলবো। বলি আপনি সকালে পাড়ায় পাড়ায় ঘুরে না বেরিয়ে একটু এখানে এসে বসতেও তো পারতেন নাকি? দেখো বৌমা, ছেলে বিয়ে করিয়ে বউ এনেছি নিজে রান্না করার জন্য নয়। আমি তো এতকাল স্বামী সংসার করেছি, এবার তোমরা সামলাও। মা ঠিকই বলেছে দিদি, এই বয়সে মায়ের বিশ্রাম করার কথা, এসব কাজ আমরাই করে নিতে পারব। হয়েছে, তোমায় আর ওকালতি করতে হবে না। বড় বৌমা, এদিকে একটু এসো তো। কেন মা, কি হয়েছে? এসে দেখোই না, সব বলছি তোমায়। মেজো, আমি মায়ের সাথে যাচ্ছি, মাছগুলো হোক। সাবধান, তুই উনুনে হাত দিবি না। ঠিক আছে দিদি। দিদি চলে গেছে, এখন আর বসে থেকে কাজ নেই। এই ফাঁকে বাকি কাজগুলো করে ফেলি, ও আস্তে আস্তে মাছ ভাজা হয়ে যাবে। এই রে, দিদি তো সব মাছ ভাজতে দিয়ে গেছে, এখন না উল্টালে যে পুড়ে ছাই হয়ে যাবে। এইদিকে আমার ছোঁয়া কোনো জিনিস বাড়ির কেউ আবার খাবে না। কি করি, কি করি এখন? না, যাই হোক, মাছগুলো উল্টে দিই, পোড়ার চেয়ে একটু বকা না হয় শুনে ফেললাম। ননি, ও ননি, উঠোন থেকে উনুনের কাঠ এনেছিস? না দিদি, এতক্ষণ মাছগুলো উল্টে দিলাম, ওগুলো পুড়ে যাচ্ছিল। হায় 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 হায়, এ কি করলি পোড়ার মুখী? তুই ওই উনুনের মাছগুলোকে স্পর্শ করলি? কি করব দিদি, আমি না ছুলে যে পুড়ে যেত।
এস, পুড়ে গেলে যেত, ওগুলো ভর্তা করে খাওয়া যেত, কিন্তু এখন তো কেউ এগুলো আর মুখে দেবে না। আর এটা শ্বশুর মশাই শুনলে কি লঙ্কাকাণ্ড বাঁধাবে জানিস? তুমি কাউকে কিছু বলো না দিদি, বাবা মা জানলে আমায় মেরেই ফেলবে। বলবো না মানে? না বলে আমি পাপের ভাগিদার হব নাকি? তোর মতো নিচু ঘরের মেয়ের হাতের জল স্পর্শ করলেও নরকে যেতে হবে। নিচু ঘরের বলে আজ এইভাবে অপমান করলে? করেছি তো বেশ করেছি, এখন এগুলো ফেলে দিয়ে আয়, আজ সবাইকে সবজি দিয়েই খাওয়াবো। ফেলে দেব? হ্যাঁ, এক্ষুনি যা, আর জিজ্ঞেস করলে বলবি বিড়ালে খেয়ে ফেলেছে। বাবা, আর একটু সবজি নিন।
এই না না বৌমা, আর দিও না, এতেই হয়ে যাবে।
বিমল তো মাছ এনেছিল, ওগুলো কোথায় বৌমা? মাছ বিড়ালে খেয়ে ফেলেছে মা।
তোমরাও না বৌদি, এতগুলো মানুষ থাকতে মাছগুলো খেলো কিভাবে?
আমি কি করে বলবো ভাই, দেখতে পেলে কি আর খেতে দিতাম? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো সেদিন ওই হুলো বেড়ালটাকে তাড়িয়ে দিয়েছি, তাহলে ওটা আসলো কিভাবে? হুলো বিড়াল না তো মা, অন্য বিড়াল। বটে, তা মাছগুলো একটু দূরে ফেললে ভালো হতো না বৌমা? একেবারে ঘরের আঙিনায় ফেললে। ঘরের আঙিনায় ফেলেছিলি বুঝি? না দিদি, আমি ইচ্ছে করে ফেলিনি, তখন মা চলে এসেছিল, তাই তাড়াহুড়ো করতে গিয়ে।
কি হয়েছে মা? তোমাদের কথা তো আর আমি কিছুই বুঝতে পারছি না।
কি আর হবে, তোর গুণধর বউ আজও তরকারিতে হাত দিয়ে অচ্ছুত করে ফেলেছে, সেই জন্যেই বড় বউ সেই মাছ ফেলে দিয়েছে। মাছগুলো পুড়ে যাচ্ছিল, তাই ওগুলো উল্টে দিচ্ছিলাম। বলি, উনুনের আঁচটা কমিয়ে ফেললে কি হতো না? নাকি ওটাও বাবার বাড়ি থেকে শিখে আসোনি? আর শিখবেই বা কিভাবে? বাপের বাড়িতে তো সেদ্ধ খেতে হতো, খাও তো শামুক আর ওই ঢ্যাপের খই।
থামো মা, অনেক হয়েছে। ওকে বলো বলো ওর বাবা বাড়ি নিয়ে কিছু বলবে না। আরে ওকে কেন বলতে হবে গিন্নি? বলি নিচু জাতের মেয়ে বলে ওরা কি মানুষ না? নাকি তুমি একাই নিজেকে মানুষ দাবি করো?
তোমাদের ওসব কথা আমি আর শুনতে পারবো না বাপু। অজাতের মেয়ে এনে আমার সংসারটাকে উচ্ছন্নে নিয়ে গেছে। অমল যা করেছে করেছে, শ্যামলের বেলায় আমি তার হতে দেব না।
বুঝেছি তো, তোমার ওই ভাইয়ের মুখোরা মেয়েটাকে বউ করে ঘরে আনতে চাও। বেশ, আনো তবে। না বাবা, ও কথা বলো না। মায়ের কথায় আমি যা ভুল করেছি করেছি, শ্যামলকেও ভুল করতে দেব না।
কি, আমাকে বিয়ে করে তুমি ভুল করেছ? হ্যাঁ গো, আমায় এই কথা এতদিন পরে এসে শুনতে হলো। ও বাবা, তুমি কোথায়? এ কার হাতে আমায় তুলে দিলে? সে কিনা বিয়ে করে জীবন নষ্ট করে ফেলেছে। আহ বৌমা, থামো তো। তুমি হলে এই ঘরের লক্ষ্মী, যেমন তোমার গুণ তেমনই তোমার রূপ। তোমার মধ্যে আরেকটি লক্ষ্মী আমি নিয়ে আসব।
বেশ, নিয়ে এসো তবে, তার আগে আমাদের বিদে করে দিও।
এই না না মা, আমি এখনই বিয়ে করব না।
সে কি রে, বিয়ে করবি না কেন? বয়স তো আর কমছে না দিন দিন। দুদিন পর বুড়ো হয়ে গেলে কেউ কি আর মেয়ে দেবে? হ্যাঁ শ্যামল, বিয়েটা করে নাও। তাছাড়া মামা বাড়ি থেকে জিনিসপত্রও তো কম দেবে না, এমন সম্বন্ধ আর পাবে না তুমি। হ্যাঁ রে, বাবলুকে বলেছি সাইকেল দিতে, তখন তুই সাইকেলে চড়ে কাজে যেতে পারবি।
আহ গিন্নি, ও যখন বিয়ে করতে চাচ্ছে না তোমরা জোর করছো কেন?
তুমি এত কথা বলবে না তো। মায়াবতী দেখতে যেমন রূপবতী, গুণেও তেমন, একদম আমার বড় বৌমার মতন। ওকে পেলে শ্যামল সুখী হবে।
বেশ, তাহলে তোমাদের যা ইচ্ছে করো, আমি এর মধ্যে নেই।
সে কি বাবা, আপনি কোথায় যাচ্ছেন? দেখলে বৌমা, দেখলে, আমায় তেজ দেখিয়ে চলে গেল। তবে আমিও কম যাই না। শোন শ্যামল, তোকে এই বিয়ে করতেই হবে। যদি না করিস তবে আমি অন্ন জল স্পর্শ করব না।
এ কি মুশকিলে ফেললে আমাকে মা! তোমাদের চাপে দেখা যায় বাড়িতে থাকা দায় হয়ে যাচ্ছে।
এত দায় নেওয়ার কোনো দরকার নেই ঠাকুরপো, তুমি বিয়েটা করে নাও।
বেশ, তোমরা যখন বলছো আমি রাজি এই বিয়েতে।
যাক, অবশেষে রাজি করাতে পেরেছি তোমাকে। শুনেছেন মা, ঠাকুরপো বিয়ে করবে বলল। এই না হলে আমার ছেলে। ও বৌমা, তুমি আজই বাবলুকে চিঠি লেখো, আমরা আগামী সপ্তাহেই বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলব। ঠিক আছে মা, আমি কালই চিঠি লিখে পাঠাচ্ছি।
মামাকে চিঠিও দিয়ে দিয়েছো, কই আমরা তো কিছু জানলাম না বৌদি।
কেবল কি আর চিঠি দিয়েছি, পাকা কথাও হয়ে গেছে। এই পৌষেই বিয়ে হয়ে যাবে। মা বাইরের কাউকে জানাতে মানা করলো, তাই বলিনি। আমরা বাইরের লোক বুঝি দিদি, সারাদিন তোমাদের কাজকর্ম করে আজ বাইরের লোক হয়ে গেলাম।
হবই বা না কেন, কেউ তো আমাদের পছন্দ করে না। সবাই একা একা শ্যামলের বিয়ের কথা পাকা করলো, আমাকে জানানোর প্রয়োজন বোধ করলো না।
জানাবে কি করে ঠাকুরপো? এক বিয়ে করে তো সবার মন থেকেই উঠে গেছো। কেউ কি তোমায় আর আগের মতন ভালোবাসে? কে বাসে না বৌদি, তুমি আর মা, তাই তো? মায়ের কথা না হয় বাদ দিলাম, আগের দিনের মানুষ, নিয়মকানুন মেনে চলেন। তুমি কেন আমাদের সাথে এমন করো?
কেবল কি আমাদেরকে অপছন্দ করেন উনি? মায়ের কানেও সকল বিষ বৌদিই ঢালে।
কি, মায়ের কানে আমি বিষ ঢালি? ছি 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 ঠাকুরপো, তুমি এই কথা বলতে পারলে?
সত্যি কথা বলেছি বলে গায়ে লেগে গেছে বৌদির। ঠিক আছে, আজ থেকে মিথ্যে কথা বলবো।
শুনলে মেজ, শুনলে তোমার বর কিভাবে আমায় অপমান করল?
তোমার মান অপমানও আছে? বাবা বাবা বাহ, দিনভর যখন মানুষকে অপমান করো তখন এটা কোথায় থাকে? হ্যাঁ,
আহ, তুমি চুপ করো তো, ওকে এভাবে বলো না। হয়েছে, তোমায় আর কিছু বলতে হবে না। একবার শ্যামলের বউটা আসুক, তখন মজা দেখাবো।
বেশ, আমিও সেই অপেক্ষাতেই আছি। মায়াবতী দেখি এসে কি করে। আর মন্ত্র পড়তে হবে না গিন্নি, এই মেয়ে এমনি তোমার বশে থাকবে। এবার ওদের ঘরে তোলো মা, বাইরে শীতে জমে যাচ্ছি।
এই তো শেষ, এবার এসো বৌমা, চৌকাঠ মারিয়ে ঘরে এসো। কি লক্ষ্মী বউ, ও আমাদের ঘর আলো করে থাকবে মা। হ্যাঁ গো, আমি দেখে শুনে বউ এনেছি, এই মেয়ে ঘরের লক্ষ্মী হবে। আপনাদের কথা শুনতে শুনতে না আমার মাথা ব্যথা হয়ে যাচ্ছে, আমাকে এবার ঘরে নিয়ে চলুন তো। এসো মায়া, এসো, আমি তোমাকে ঘরে নিয়ে যাচ্ছি। সে কি কথা, মাকে প্রণাম না করিয়ে ও ঘরে চলে গেল। শুধু কি ওর দোষ দেখলে বৌমা? মেজ বউ কি করলো দেখলে না? সুযোগ পেয়েই মেয়েটাকে নিয়ে গেল।
মা, তোমার কুচুটে স্বভাব আর গেল না, কোনো কিছু হলেই আমার বউটা দোষ ধরো।
ধরবে না, ওই তো সব নষ্টের গোড়া। আজকে দেখলে তো কি করলো।
শুধু শুধু মেজ বউয়ের দোষ দিও না জয়া, ছোট বউয়ের বা আক্কেল কেমন, গুরুজনদের প্রণাম না করে ঘরে চলে গেল। আজকে মায়ের পছন্দের পাত্রী বলে সবাইকে এভাবে অপমান করলো। <laughs> পছন্দ করে বউ এনেছিলে গিন্নি, এখন দেখবো এ আগুন কিভাবে সামলাও।
তোমার মজা দেখার এখনো সময় আসেনি বুড়ো। আমার ভাইয়ের মেয়েকে আমি ঠিকই হাতে রাখব।
ইস, ভাইজি হয়েছি দেখে মাথা কিনে নিয়েছে নাকি? আমি এসব নিয়মকানুন মানতে পারবো না বাপু। আমাকে রাখতে হলে আমি যেভাবে চাই সেভাবেই রাখতে হবে।
সে যাই বলো, কাজটা কিন্তু তুমি ঠিক করনি মায়া। ওনাদের সামনে এভাবে না এলেও পারতে।
ঠিক আর ভুল আমাকে শেখাতে আসবে না। আমার যথেষ্ট জ্ঞান হয়েছে সবকিছু বোঝার। তোমার মার বড় বৌদিকে আমি চিনি না বুঝেছ? এক একটা শয়তানের হাড্ডি।
ছি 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 ছি, গুরুজনদের নিয়ে এমন কথা বলতে আছে? ওনারা তোমার মায়ের মতো।
মা না ছাই, সুযোগ পেলে মানুষ খুন করতেও এরা দ্বিধাবোধ করে না। তবে আমিও কম জানি না। এই বাড়িতে যখন এসেছি সবগুলোকে শায়েস্তা করব।
কে কাকে শায়েস্তা করছে শুনি?
ও বৌদি, তুমি?
কাকি আবার আপনার ঠাকুরপোকে। এখন বিয়ে হয়েছে, যদি উল্টোপাল্টো চলে তাহলে শায়েস্তা করব বলে দিলাম।
ও এই কথা, তা করে নিও। এখন খেতে এসো ছোট বউ, মা তোমায় ডাকছে।
কোথায় খেতে যাব দিদি?
কোথায় আবার, রান্নাঘরে, সবাই তো ওখানেই খায়।
না না, এই শীতে আমি মাটিতে বসে খেতে পারবো না। তুমি আমার জন্য এই ঘরে খাবার নিয়ে এসো, আমি এখানেই খেয়ে নেব।
সে কি কথা, নতুন বউ সবার সাথে খাবে না?
নতুন বউ বলেই সবার সাথে খেতে হবে, এটা কেমন কথা? আমার কি স্বাধীনতা থাকতে পারে না?
খুব পারে, তবে নতুন জায়গায় এসে তো এত স্বাধীন হওয়া ভালো নয় মায়া। এখন যাও, বৌদির সাথে গিয়ে খেতে বসো, আমি আসছি।
বেশ, তুমি যখন বললে তো গেলাম। স্বামীর আদেশ অমান্য করলে আবার তোমার মা রাগ করবে।
বৌমা, ও বৌমা, তোমাদের রান্না কত দূর? মানুষগুলো সেই কখন থেকে বসে আছে, এখনো কিছু পাতে পড়ল না। আমি একা আর কত করব মা? মেজোকে দিয়েও তো কিছু করাতে পারছি না, ও কেবল ওই কাটাকুটিগুলোই করতে পারে। কেন, ছোট বউ কোথায়? ও আসেনি? সে কি আর আসবে মা? কাল রাতে আমাদের সাথে খেতেই আসতে চাইছিল না।
না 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 না, এ কথা বললে তো হবে না। এই বাড়িতে থাকতে হলে সবার সাথে খেয়ে পড়ে থাকতে হবে। ছোট বৌমা, ও ছোট বৌমা, এদিকে এসো তো একটিবার।
আমাকে ডেকেছেন মা?
হ্যাঁ মা, ডেকেছি। বড় আর মেজো সেই সকাল থেকে কাজ করছে, তুমি একটু হাত লাগালে তো পারো নাকি?
কাজ করতে তো আমি এই সংসারে আসিনি মা। তাছাড়া আমার বাবার বাড়ি থেকেও তো কম জিনিসপত্র দেয়নি। এত কিছু নিয়ে এসে ঝিয়ের কাজ করব কেন?
শুনলেন মা, শুনলেন? আপনার বৌমা আমাদেরকে ঝিয়ের সাথে তুলনা করছে। তুমি থামো বৌমা। শোনো ছোট বউ, ওদের সাথে থেকে একটু কাজ শেখো, ভবিষ্যতে কাজে লাগবে। আর তাছাড়া তাড়াতাড়ি খাবার না দিলে তোমার শ্বশুর মশাই আবার বাড়ি মাথায় তুলবে।
তাহলে আপনি কাজ করছেন না কেন মা? এত যখন শ্বশুরমশাইকে ভয় পাচ্ছেন, তবে আপনি লুচিগুলো ভেজে ফেলুন।
আমার সেই শক্তি থাকলে কি আর বসে থাকতাম মা? তোমাদের তিনজনের কাজ একাই করে ফেলতাম।
শক্তি নেই তো এত হুকুমজারি করেন কেন? তিনকাল গিয়ে তো এককালে ঠেকেছে। এখন সংসার ধর্মের মায়া ছেড়ে পরকালের কথা চিন্তা করুন।
আহ ছোট, এভাবে বলতে নেই, হাজার হোক মা গুরুজন। তোমাকে আর তাল দিতে হবে না মেজ বউ, নিজের কাজ নিজে করো, আমি ওর ব্যবস্থা করছি।
কি হলো গিন্নি, তোমার আবার কি হলো?
থাকবো না আর এই সংসারে, আমি আর থাকবো না। এই নাও তোমার চুড়ি, আমি বাবার বাড়ি চলে যাচ্ছি।
সবে দেখে এলাম রান্না বান্না করে সবাইকে খাওয়ালে, এক্ষুনি আবার চলে যাওয়ার ঝোঁক উঠল কেন?
উঠবে না? এই সংসারে আসার পর থেকে আমার সব সুখ আহ্লাদ শেষ হয়ে গেছে। সারাটা দিন গাধার মতন খাটুনি, এরপরও তোমার মায়ের কথা শুনতে হয়।
এ তো কেবল শুরু গিন্নি, আরো কয়েকটা দিন যাক, তারপর মজা টের পাবে।
সেই জন্যই তো বলছি, চলো আমরা আলাদা হয়ে যাই, তাহলে তো আর এত কাজ করতে হবে না।
না না, তা কি করে হয়? দাদারা সবাই একসাথে রয়েছে, আমি একা কিভাবে আলাদা হব?
তোমার দাদারা কি সারা জীবন একসাথে থাকবে নাকি? সময় হলে তারা ঠিকই আলাদা হবে, তখন তুমি কোনো কুল পাবে না। এখনো সময় আছে, বলছি সবকিছু ভাগ বাটোয়ারা করে আলাদা হয়ে যাও।
তা না হয় বুঝলাম, কিন্তু মাকে এ কথা বলবে কে? আমি বললেই মেরে ফেলবে আমাকে।
বেশ, তুমি যখন এতই ভয় পাচ্ছ তাহলে আমিই বলবো।
তুমি বলবে? যদি মা কিছু মনে করে?
মনে করলে করবে, তাতে আমার কি যায় আসে? আমি কি ওনার সাথে থাকবো নাকি খাবো?
বেশ, বলে দেখো।
কি বললে ছোট বউ, তোমরা আলাদা হয়ে যাবে?
হ্যাঁ মা, এত বড় সংসারের ভার আমি আর নিতে পারছি না, তাই ওর সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি আমরা এখন থেকে আলাদা থাকব।
ওগো, এ তুমি কি বলছো? আস্তে না আস্তে আলাদা হয়ে যাবে, এই জন্য তোমাকে আমি এত শখ করে এনেছিলাম।
কিসের জন্য এনেছেন তা তো বুঝতেই পারছি, কাজ করিয়ে মেরে ফেলবেন আর কি, তাই আমি আগে ভাগেই সরে পড়ছি।
আলাদা যে হবে তা খাবে কি? শ্যামল তো আবার কাজ করে না।
এখন করে না, সামনে করবে। বাবা বলেছে ওকে শহরে ভালো কাজ দেবে।
বেশ, আমি আর কিছু বলবো না বৌমা, তুমি যখন চাইছো তবে আলাদাই থাকো। তবে আমি আর বাকি থাকবো কেন মা? আমিও আজ থেকে আলাদা রান্নাবান্না করব আর আলাদাই খাবো। তোমার আবার কি হলো বড় বউ? কি হবে না মা, সারা বাড়ির কাজ আমাকে করতে হয়, আমি আর এই সংসারের ঘানি টানতে পারবো না। সারা সংসারের কাজ তুমি করো বৌমা? সব তো মেজ বউ করে, তুমি কেবল রান্নাটা চড়াও, সেটারও আনাজপাতি ওই মেজই কুটে দেয়। সেসব বলে আমায় লাভ হবে না, ছোট যখন বলেছে তো আমিও আলাদা থাকব। বেশ, তবে তাই হবে। মেজ বৌমা, তুমি চাইলে তুমিও অমলকে নিয়ে আলাদা খেতে পারো, আমি আর কিছু বলবো না।
তারপর তারপর তুমি কি বললে?
আমি আর কি বলবো, মায়ের মনে কষ্ট পাবে তাই কিছু বলিনি।
ঠিক করেছ, কিন্তু বৌদি এ কাজটা ঠিক করেনি। ছোট বউ না হয় নতুন, কিছু বোঝে না, তিনি তো আর নতুন ছিলেন না।
এখনো বুঝলে না, উনি সুযোগের অপেক্ষায় ছিলেন, আজ সুযোগ পেয়ে কেটে পড়েছেন।
না না, তা তো হতে দেওয়া যাবে না। এমন করলে মা বাবা খুবই কষ্ট পাবে। সারা জীবন আমরা একসাথে খেয়ে পড়ে বড় হয়েছি, আর আজকে কিনা ওরা আলাদা হবে।
তুমি বড়দাকে বলো না, উনি যদি বৌদিকে ফেরাতে পারেন।
বেশ, আমি এক্ষুনি দাদার সাথে আলাপ করছি। এই সংসার আমি কখনো ভাঙতে দেব না। কি শুনছি জয়া, তুমি কি আজ থেকে আলাদা রান্না করবে?
হ্যাঁ, তুমি বাজারে যাও তো, গিয়ে আমাদের জন্যে আনাজ তরকারি নিয়ে এসো।
পাগলামো করো না জয়া, এ হয় না। বাবা মা এখনো বেঁচে আছেন, ওনাদের রেখে আমরা আলাদা হতে পারি না।
ছোট যখন আলাদা হয় তখন তো কোনো দোষ হয় না, আমি হলেই যত দোষ। তোমার ওসব কথা আমি আর শুনব না, অনেক সহ্য করেছি, এবার থেকে আমি আর এই সংসারের কুটোটিও নাড়ব না।
বেশ, আমিও তবে বাজার সদাই করে দিচ্ছি না। খেতে যদি হয় তবে সবাইকে একসাথে নিয়ে খেতে হবে।
ও এই কথা, তবে আমার কথাও শুনে রেখো। দরকার লাগলে না খেয়ে থাকবো, তবু ওই উনুনে হাঁড়ি চড়াবো না, এই বলে দিলাম।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? এত বেলা হয়ে গেছে, এখনো খাবার পেলাম না, কি হলো?
সারা জীবন তো খেয়ে আসলে, এখন কদিন না খেয়ে থাকো।
সে কি, না খাওয়ার আবার কি হলো? বৌমারা কোথায়? তিনটে বউ থাকতে আমার না খেয়ে থাকতে হবে কেন?
ওগো, তোমার বউয়েরা নাকি এখন থেকে আলাদা থাকবে, আমাদের আর খাওয়াতে পারবে না।
সে কি কথা, আমরা ওদের বোঝা হয়ে গেলাম?
হ্যাঁ গো, তাই বলে সবাই আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
না না, এটা হতে পারে না। এই বাড়িতে আলাদা উনুন জ্বলবে তা আমি হতে দেব না। বড় মেজো ছোট কোথায় তোরা? এদিকে আয় এক্ষুনি। কি হয়েছে বাবা, সকালবেলা ডাকছো কেন? খুশিতে ডাকছি বাছা আমার। তোর মায়ের মুখে শুনেছি তোরা নাকি আমাদের আর খাওয়াতে পারবি না। তুমি ভুল শুনেছ বাবা, আমরা তোমাদের খাওয়াবো, তবে একজনের ভাগে এক এক সময় খেতে হবে, কারণ আমরা আজ থেকে আলাদা খাবো।
তুইও এটা বলতে পারলি বাছা? তুই তো বড়, তুই কিভাবে রাজি হলি?
কি করব মা বলো, তোমার বৌমা কাল থেকে না খেয়ে আছে। এভাবে থেকে যদি মরে যায় শ্বশুরমশাই তো আবার জেলে পুরবেন। এর চেয়ে ওর কথা মতো আলাদা হয়ে যাবাই ভালো। বেশ বেশ, তা ছোট বাবুর কি সমস্যা? তুমি আলাদা খাবে কেন?
আমি কি করব বাবা বলো, মা শখ করে বউ এনেছে, ও সবার সাথে থাকতে চায় না। এখন আমার সংসার বাঁচানোর জন্য হলেও আলাদা হয়ে যাওয়া উচিত।
ওগো, দেখলে তোমার ছেলেরা কি সব বলছে? আমি স্বপ্নেও ভাবিনি ওদের মুখ থেকে এই কথা শুনতে হবে।
কেঁদে লাভ হবে না মা, আমরা আর আপনাদের নিয়ে থাকতে পারবো না। আজ থেকে দুজনে আলাদা খাবো।
ঠিক বলেছিস ছোট, আমিও আলাদা খাবো। ওকে বলেছি বাজার না করলে আর ভাত মুখে দেব না।
হ্যাঁ দিদি, আমিও পণ করে আছি। এদিকে কাল রাত থেকে কিছুই খাইনি, কি যে খিদে পেয়েছে।
খিদে কি তোমাদের একা পেয়েছে বৌমা? আমারও তো খিদে পেয়েছে। আহা, আমার একটা বৌমাও পারল না এই বুড়ো মানুষটার মুখে দুমুঠো ভাত দিতে।
পারবে কি করে বলো, সব কটাই স্বার্থবাদী।
কিসের একটা গন্ধ পাওয়া যাচ্ছে গিন্নি, কোনো খাবার মনে হচ্ছে। কেউ কি রান্না বসিয়েছে বাড়িতে?
তাই তো, ম ম করে একটা মিষ্টি গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। কি খাবার এটা?
তোমাদের মেজ বউয়ের রান্না মা, কোনোদিন তো খাওনি, তাই অপরিচিত লাগছে। মেজ বউ রান্না করছে?
হ্যাঁ বাবা, আপনাদের জন্য রান্না করেছি। সবার যখন কাজ করতে কষ্ট হয় তখন এই ভারটাও আমিই নিলাম। আজ থেকে বাড়ির সব কাজ আমিই করব, তবুও আপনারা আলাদা হয়ে যাবেন না।
কিন্তু তোমার রান্না কেউ খাবে না মেজো, এত দরদ দেখিয়ে লাভ নেই। কে খাবে না বৌমা? তুমি? বেশ, না খেয়েও, কিন্তু আমরা খাবো। এই মেজ বৌমা আমাদের দিকে চেয়ে আজ রান্না করেছে, তাই ও যে জাতেরই হোক না কেন তা আমি দেখব না। ও যে দায়িত্ববোধ দেখিয়েছে এটাই বড় বিষয়।
একদম ঠিক কথা বলেছ মা, এরকম বউ থাকলে সংসার টিকে থাকবে। আমি তোমাদের সাথে আছি।
আমিও দাদার সাথে সহমত। মেজ বৌদি আজ অন্যদের মতো কাজ করেনি, তিনি ঠিক তার দায়িত্ব পালন করেছে, আমাদের সবার জন্য রান্না করেছে। আমি এখন থেকে তার হাতের রান্না খাবো।
এই তো এই তো আমাদের দল ভারী হচ্ছে আস্তে আস্তে। তা কি রান্না করেছো বৌমা?
বাজার না হওয়ায় ঘরে তেমন কিছু ছিল না বাবা, তাই পুকুর ঘাট থেকে কয়েকটা কাঁকড়া ধরে এনেছি, ওগুলোর ঝোল করেছি। কাঁকড়ার ঝোল? এই ছোট লোকে খাবার কে খাবে? ছি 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 ছি। না খেয়ে কোনো কিছু ছি ছি করতে নেই ছোট। এই খাবার সাধারণ হতে পারে, কিন্তু খুবই সুস্বাদু।
হ্যাঁ রে, আমিও ছোটবেলায় একবার খেয়েছিলাম, কাঁকড়ার ঝোল খুবই মজার।
সুস্বাদু হলে খেয়ে দেখা যেতে পারে। আমার খুব খিদে পেয়েছে। হোক সাধারণ খাবার, পেটে তো কিছু দেওয়া যাবে।
এই খাবার কোনো সাধারণ খাবার নয় বৌমা, এই খাবার সবাইকে একসাথে করেছে, তাই এই খাবারের গুণাগুণ অনেক।
কথা রেখে এখন সবাই আসো, বৌমা যা রেঁধেছে তাই দুমুঠো খেয়ে নিয়ে যে যার মতন আলাদা হয়ে যাও। আমি আর বুড়ো আজ থেকে বৌমায়ের সাথেই থাকব।
না মা, আমি আলাদা থেকে ওই মেজোর হাতের রান্নার লোভ সামলাতে পারবো না। গন্ধ শুঁকেই মনে হচ্ছে তুই পাকা রাঁধুনি মেজো। হ্যাঁ দিদি, আজ থেকে তুমি সব রান্না করবে আর আমরা তোমায় সাহায্য করব।
এই তো এই তো আমার তিন বৌমায়ের মিল হয়েছে, এখন এই সংসার কে ভাঙবে? <laughs>